হাসিনার অবৈধ সন্তানরা 13 তারিখ যদি কিছু করতে পারে, তাদেরকে গোলাপ ফুলের উপহার দিব, আর কিছু না করতে পারলে গাদির চামড়া লাল করে দেওয়া হবে। অপেক্ষা কর।
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে ই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নেই।
যে আগামী 50 বছরে, আল্লাহ না করুক, আগামী 50 বছরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই বিপ্লবে যে 6-7 বছরের যে বাচ্চারা অংশ নিয়েছে না, 6-7 বছরের বাচ্চারা ছিল না, আমরা রাস্তায় দেখেছি না, পানি খাওয়াচ্ছে লাঠি হাতে, এইগুলো বয়স হবে 50 বছর পরে, এগুলো বয়স হবে কত? মানে 56, 57, 60। আওয়ামী লীগ যদি 50 বছর পরেও ক্ষমতায় আসে, এই বাচ্চাগুলোকে তখন ফাঁসি দেবে। এই একটা কথা মনে রাখেন।
আওয়ামী লীগের একটা বাচ্চাও আসে, আমরা এখানে তাকে উচ্ছেদ করে সমান করে এখান থেকে সরাই দেব।
13-তে যদি আওয়ামী লীগ লকডাউন করতে আসে, আওয়ামী লীগকে লকডাউন করে দেওয়া হবে। এটা কি মগের মুলুক নাকি? 2 দিন হয়েছে dhaka লকডাউন করে দিবে, হুদাই এই লোকগুলা গ্রেপ্তার হবে। তবে এখানে সরকার খুঁজে বের করা দরকার, উপর থেকে কেউ না কেউ একটু সুযোগ দেওয়ার চেষ্টা করবে যে আচ্ছা করে দিয়ে এদিকে চলে যান, এটা খুঁজে বের করতে হবে কারা এরা।
13 তারিখ, 13 তারিখ, 13 তারিখ, এই 13ই নভেম্বরকে ঘিরে গোটা bangladesh এখন সয়লাব হয়ে গিয়েছে। 13 তারিখ গোটা bangladesh লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, এদিকে আবার ডক্টর ইউনূস প্রচন্ড পরিমাণে ক্ষিপ্ত, সরকারি উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু বিশেষভাবে সতর্কতা অবলম্বন করেছে। দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি প্রচন্ড পাওয়ারের একজন ব্যক্তি, তিনি কিন্তু অবশেষে ঘোষণা দিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেশব্যাপী আওয়ামী লীগ এসব কি শুরু করেছে? আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশব্যাপী নাশকতা শুরু করেছে। বিভিন্ন জায়গায় ককটেল বোমা বিস্ফোরণ করছে, বাসে আগুন দিচ্ছে এবং 13 তারিখ ম্যাসাকার করার পরিকল্পনা তাদের আছে। তো সরকার নড়েচড়ে বসেছে। আমাদের জনগণের এক্ষেত্রে জরুরি করণীয় রয়েছে। জামাত, শিবির, বিএনপি, এনসিপি সবার নড়েচড়ে বসতে হবে। দর্শক, এজন্য আমরা আপনাদের প্রতি জরুরি কিছু আহ্বান জানাবো। দেশে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ, কিন্তু আমরা বিশ্বাস করি তারা পারবে না। 5 আগস্ট যারা পরাজিত হয়েছে, যারা 5 আগস্ট ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি, তারা bangladesh এ আর কিছু পারবে না। তবে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে। এটা কঠোর হস্তে দমন করতে হবে। যেমন উপদেষ্টা ফরিদার ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ, এরপরে গ্রামীণ ব্যাংক কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, অমুক জায়গায় গাড়িতে আগুন, তমুক জায়গায় গাড়িতে ভাঙচুর, নানান কিছু করছে। তো এই জায়গায় সরকার বলছে যে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু মনে রাখবেন যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী দল এবং আওয়ামী লীগ একটা ম্যানিক একটা আদর্শ।
এটা এত সহজে ধ্বংস করা যায় না। শুধু আইনের প্রয়োগের মাধ্যমে আওয়ামী লীগকে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না, মোকাবিলা করতে পারবেন না। এবং আওয়ামী লীগের যে পতন হয়েছে 5 আগস্ট, কোনো আইন অনুযায়ী, কোনো সংবিধান অনুযায়ী হয়নি। এটা হয়েছে, আরো সহজভাবে যদি বলি, আওয়ামী লীগের পতন হয়েছে জনগণ আইন নিজের হাতে তুলে নিয়েছে এর জন্য। কি নরসিংদী কারাগারে হামলা হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া ভাঙচুর করা সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, বিটিভি ভবনে আগুন দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, সেতু ভবন পুড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, পুলিশকে হত্যা করে ওভারব্রিজের সাথে বা ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, হাসিনার পাঁচটা অনেক পুলিশকে জয় বাংলা করে দেওয়া হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, অনেক থানায় আগুন জ্বালিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে। এটা আপনাকে মনে রাখতে হবে। অতএব আওয়ামী লীগকে যেভাবে আপনি পতন ঘটিয়েছেন, পতনের পরও আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে আপনি ওই পথেই হাঁটতে হবে। শুধু আইনের প্রয়োগের মাধ্যমে এটা সম্ভব নয়। বিলিভ it or not, আপনি কখনো কোনো সরকারের উপর নির্ভর করে জাস্ট পুলিশ অ্যাকশনের মাধ্যমে আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করে দিবেন, আওয়ামী লীগকে বাংলাদেশে কখনো রাজনীতি করতে দিবেন না, এটা পারবেন না। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে, জনগণের গণধোলাই, জনগণকে আইন নিজের হাতে তুলে নিতে হবে। কি সেটা? যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর। রাস্তায় বের হলেই বিএনপি, জামাত, এনসিপি ধরে পিটাবে, পুলিশ টুলিশ এগুলো পরের বিষয়। আরো সহজ বিষয়, যেমন 13 তারিখের এখনো 2 দিন বাকি আছে, অলরেডি 10 তারিখ থেকেই তারা নাশকতা শুরু করে দিয়েছে, মাঝখানে 2 দিন আছে। তো এই জায়গায় যে যদি তারা বাড়াবাড়ি করে, একটা সহজ হিসাব আছে, ওই পিনাকি ভট্টাচার্যের থিওরি, বুলডোজার অভিযান, বুলডোজার নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর বিল্ডিং টিল্ডিং যা আছে একদম গুড়িয়ে দেন, ঘর থেকে কয়েকজন আওয়ামী লীগ ধরে এনে রাস্তায় পিটান, এবং তারা আওয়ামী লীগের পক্ষে এখনো ফেসবুকে লেখে এবং কমেন্ট করে, ওদেরকে ঘর থেকে ধরে এনে পেটাতে হবে। এটা যদি আপনি পারেন 100 জায়গায় করেন, 10,000 জায়গায় আওয়ামী লীগ সোজা হয়ে যাবে। আমার আপনার আশেপাশে চারপাশে অনেক আওয়ামী লীগের আছে, ফেসবুকে লেখে এই 13 তারিখ এই করো সেই করো, বাংলাদেশে থেকে এবং আমাদের চারপাশে আমি চিনি, এদেরকে ধরেন, এদেরকে ধরে উত্তম মাধ্যম দেন, দড়ির সাথে বেঁধে রাখেন। এবং পদধারী নেতা যারা আছে আমার আপনার পরিচিত, মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, স্কুলের শিক্ষক, আওয়ামী লীগের পোস্টেড মানে সর্বশেষ সমিতির বহাল তবিয়তে চাকরি করছে, এদেরকে ধরে এনে কিছু উত্তম মাধ্যম দেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। আর বাকি কাজ টোকাই ভাড়া নিয়ে বা এইগুলো যে করা, এইগুলো সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু পুরো আওয়ামী লীগকে আপনি আইনি মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনাকে মব ক্রিয়েট করতে হবে, আওয়ামী লীগকে জয় বাংলা করতে হবে, পেটাতে হবে, সোজা হিসাব। এবং এই মাইরের সামনে কোনো ঔষধ নাই এবং এই ধরনের দলকে আপনি অন্য কোনোভাবে ডিল করতে পারবেন না। উপদেষ্টা ফরিদার ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ, এর মধ্যে দেশব্যাপী আওয়ামী লীগ নাশকতা শুরু করে দিয়েছে। রাজধানী মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদ আক্তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, তবে এতে কেউ আহত বা হতাহত হয়নি। ডেফিনেটলি এটা আওয়ামী লীগ করেছে, এটা তাদের ঘোষণা। এবং অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের প্রচন্ড ক্ষোভ, বিএনপির প্রতি তাদের কোনো ক্ষোভ নাই। বিএনপি আওয়ামী লীগ বন্ধু, একই আদর্শের রাজনীতি করে। বিএনপি আওয়ামী লীগ দুই দলের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের ক্ষোভ জামাত শিবিরের বিরুদ্ধে, আওয়ামী লীগের ক্ষোভ জামাতের চাইতে শিবিরের বিরুদ্ধে এবং ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূস সরকারের অধিকাংশ উপদেষ্টাদের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে। অতএব আওয়ামী লীগকে পেটাতে বিএনপি ওইভাবে এগিয়ে আসবে না। আর বিএনপিকে যতটুকু দেখেন, ওটা আওয়ামী লীগ বিরোধী চেতনার কারণে নয়, ওটা বিএনপি দুই গ্রুপ মধ্যে মারামারি করে, অতএব এটা ওইভাবে নেওয়া যাবে না। এজন্য জামাত, এনসিপি, সাধারণ ছাত্র জনতা এবং ওই পিনাকিদের মতো কাউকে উদ্যোগ নিতে হবে। 13 তারিখ উপলক্ষে আওয়ামী লীগ একটা ডলা দেওয়া যেতে পারে।
পুলিশ জানিয়েছে, সোমবার 11 নভেম্বর সকাল 7টা 10 মিনিটের দিকে মোটরসাইকেল যোগে দুই আরোহী এসে স্যার সৈয়দ রোডে অবস্থিত প্রতিষ্ঠানের ভেতরে একটি ককটেল নিক্ষেপ করেন এবং রাস্তার উপর আরেকটি ককটেল ছুড়ে দেন। উভয় ককটেলেই বিকট শব্দে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পর কেয়ারটেকার ও আশপাশের বাসিন্দারা আতঙ্কিত হন। খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেন। এটা পরিদর্শন, এরপরে আর কত কিছু হবে। মূল হচ্ছে আওয়ামী লীগ ককটেল ফোটাচ্ছে। গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণ। ইউনূসের বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষোভ। ইউনূসের যতই ভুল থাকুক, ইউনূসের হক তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বেশি ক্ষোভ ইউনূসের বিরুদ্ধে। এবং এটা হাসিনা পতনের আগেও ইউনূসের উপর মারাত্মক ক্ষোভ ছিল। টুপ করে ফেলে দেওয়া, ইউনূসকে চুবানো, আর কত কথা আপনারা শুনেছেন। এর মানে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে হাসিনার প্রচন্ড ক্ষোভ ছিল। এই জন্য তার ব্যাংক বা তার প্রতিষ্ঠান, তার বাড়িঘর এগুলোকে লক্ষ্য করে, এমনকি পিনাকি ভট্টাচার্যের বাড়ির সামনে বা বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। রাজধানী মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে বিস্ফোরণে কেউ হতাহত হয়নি, তবে কে বা কারা এই নাশকতার ঘটনা ঘটেছে সম্পর্কে এখন জানা যায়নি। এটা জানা লাগে না, এটা আওয়ামী লীগ ওই 13 তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে পরিকল্পনা তার অংশ। মানিকগঞ্জে স্কুল বাসে আগুন, আপনি আরো রাজধানীতে দুই বাসে দুর্বৃত্তদের আগুন, এনসিপি নেতার বাড়ির গেটে দুর্বৃত্তদের আগুন, chittagong এ বিভিন্ন জায়গায় এই ঘটনা চলছে। অতএব এর বিরুদ্ধে আমাদের সবাইকে জেগে উঠতে হবে। নিষিদ্ধ রাজনৈতিক দল বিক্ষোভের চেষ্টা করলে আইন শৃঙ্খলা সর্বোচ্চ প্রয়োগ, প্রেস সচিব। হ্যাঁ, সরকার নড়েচড়ে বসেছে। প্রেস সচিবের বক্তব্য একদম ক্লিয়ার যে গণহত্যাকারী নেতারা এরা 28 অক্টোবর 2006 ওইভাবে ঘটাবে অমুক তমুক, এগুলো কিচ্ছু করতে পারবে না। সর্বোচ্চ প্রয়োগ করা হবে, স্মরণ করিয়ে দিয়েছেন, কোনো ছাড় দেওয়া হবে না। আইনের সর্বোচ্চ প্রয়োগ, কারণ আইনের সর্বোচ্চ প্রয়োগ দিয়ে আপনি পুরোপুরি আওয়ামী লীগের মতো একটা দলকে নিশ্চিহ্ন করতে পারবেন না। এই জন্য I repeat, জনগণকে আইন নিজের হাতে তুলে নিতে হবে, আওয়ামী লীগকে গণধোলাই দিতে হবে। আওয়ামী লীগের পদধারী যারা আপনার আমার আশেপাশে আছে এদেরকে ধরে এনে পিটান, এদেরকে তওবা করিয়ে একদম আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিন্ন করিয়ে নতুন দলে যোগ দেন।
সবারই একই প্রশ্ন, কি হইতে যাচ্ছে দেশে? এই যে সামনের 11 তারিখ বা সামনের 13 তারিখ আওয়ামী লীগের একটা যে কথাবার্তা বাজারে চলতেছে, আওয়ামী লীগ বিরাট আকারে আন্দোলন করবে। কারণ আপনারা জানেন যে 13 তারিখে শেখ হাসিনার যে মামলাটা চলছে তার রায় দেবার ঘোষণা হবে। এর এগেনস্টে আওয়ামী লীগ প্রচুর টাকা পয়সা নাকি বাংলাদেশে ইনভেস্ট করছে এবং আওয়ামী ছেলেপেলেরা মানে বিরাটভাবে ঢাকায় একটা আন্দোলন করবে 13 তারিখে। আর এদিকে 11 তারিখে তো আছেই আমাদের যে ইসলামী আন্দোলন সহ জামাত ইসলামের 8টা মানে সেম মনোভাবাপন্ন দল বিরাট বড় একটা সমাবেশের আয়োজন করছে। সেই দলে কিন্তু অনেক বড় বড় নেতারা, মানে এই দলগুলোর অনেক বড় বড় নেতারা সেখানে যোগ দিবেন। আমি একটু লিস্টটা পড়ি, তাহলে বুঝবেন যে কারা আসলে আসতেছে সেদিন সেই জনসভায়। 8 তারিখ সেই জনসভায় ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে জনসভায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, নেজামে ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সারওয়ার কামাল আজিজি, জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আবুল বাসিত আজাদ, খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান বক্তব্য রাখবেন। মানে একটা বিরাট সমাবেশ করবার জন্য ইসলামী সমমনা 8টি দল অলরেডি অ্যানাউন্স করে দিছে। তাদের দাবি কি আপনারা সবাই জানেন, সেই পুরনো কাসুদি ঘাইটা লাভ নাই।
তবে তাদের যে দাবিগুলো সেগুলো নিয়ে তারা বহুবার বলছে এবং আপনারা সবাই জানেন যে আমি যদি ছোট্ট করে বলি সেই একই কথা, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। বাট বিএনপি মানছে না, এগুলো আপনারা সবাই জানেন, পুরনো পুরনো ঘটনা, পুরনো ঘটনা পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু ঢাকায় যখন ফোন করি তখন এরা এত টেনশন, এরা এত টেনশনে বলে যে ভাই কী হবে একটু বলো না ভাই। মানে এদের ভাবটা কি জানেন, আমরা যেহেতু পলিটিক্যাল এই সমস্ত ভিডিও বানাই, মনে করে আমি বহুত বড় রাজনীতিবিদ এবং আমার সাথে বহুত বড় বড় জায়গায় লাইন আছে, আমি সব জানি, আমি যেন বলে দিই যে কী হইতে যাচ্ছে, বলো একটু স্বস্তি নেই তোমার কথা শুনা। আসলে কি আমরা তো কিছু জানি নাকি? আমরা তো বেসিক্যালি বিভিন্ন খবর অ্যানালাইসিস দেখা, বিভিন্ন অ্যানালিস্টের কথা শুই না, পত্রপত্রিকা পড়া সেই খবরগুলো আমি আপনাদের কাছে দিই। এই কথাটা ঢাকায় যখন বুঝাইতে চাই তারা বিশ্বাস করে, বলে না তোমরা অনেক কিছু জানো ভাই, তোমরা বলতেছো না, আসলে বলো বন্ধু কি হবে কি হবে। আসলে কিচ্ছুই হবে না, কিচ্ছু হবে না। আমি বলে দিলাম, একটা কথা মনে রাখেন, আপনারা অনেকেই অনেক ভিডিও দেখতেছেন ইদানিংকালে প্রফেসর ইউনূসের শত্রু ভাবাপন্ন কিছু ইউটিউবাররা বলে বেড়াইতেছে সব দোষ প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূস কেন ওই ঐকমত্য পরিষদ করতে গেল, করে গেলে সমস্ত দলগুলোকে বসাইলো, বসাই এখন ঐকমত্যে আসতে পারলো না, কেওয়াজ লাগাইয়া ঐকমত্য কমিশনের সেই আলী রাজা সাহেব চলে গেল, আলী রিয়াজ সাহেব এখন ফালাই থেকে গেছে ইউনূস সাহেবের কাছে, ইউনূস সাহেব এখন তো পড়ে গেছে গর্তে, এমন কথা কিন্তু বলতেছে। কিন্তু তাদেরকে তাই বলছি যে আপনারা কি সবাই ইউনূস স্যার এত কাঁচা খেলোয়াড় মনে করেন? উনি এত কাঁচা খেলোয়াড় না। আপনারা যারা বলতেছেন উনি গর্তে পড়ে গেছেন এবং সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই রাজনৈতিক অস্থিরতার জন্য, তাদের জ্ঞাতার্থে বলছি, একবার চিন্তা করেন তো মিয়া ভাই, যে বলতেছেন এই সমস্ত কথা, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা এতগুলো দল নিয়ে এতগুলো দল একসাথে বসাইয়া একটা আলোচনায় দীর্ঘ 6টি মাস বসাইতে পারছে? কেউ পারে নাই। ডক্টর ইউনূস বসাইছে। তার মানে এই যে সমস্ত রাজনৈতিক দলগুলা একটা জায়গায় গেছিল কিছু একটা শোনার জন্য, কিছু একটা করার জন্য, যদি এর মধ্যে কিছু কিছু দলের প্রধান ইচ্ছাই হলো যে যাই করেন তাই করেন, নির্বাচনটা দিয়ে দেন, কিন্তু জনগণ কি চায়? আপনারা জনগণের নার্ভ দেখেন তো, বাংলাদেশের মানুষ কি সেই নির্বাচন চায় যে আগের মতো যে একটা তড়িঘড়ি নির্বাচন হয়ে যাক, নির্বাচন হয়ে একটা সরকার গঠন হোক, সেই সরকার সে আগের মতোই দেশ চালাক? বাংলাদেশের মানুষ তো সেটা চায় না। আমরা এই যে এত বড় একটা আন্দোলন হইলো বাংলাদেশে, এই আন্দোলনটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়েছে? না, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই। এই আন্দোলনটা হয়েছে শুধুমাত্র নির্বাচন না, নির্বাচন অবভিয়াসলি হবে, কিন্তু নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে, কিছু রাষ্ট্রের কিছু অক্ষত জায়গাকে মেরামত করতে হবে। সোজা কথা বাংলায় যদি বলি, মেরামত করতে হবে। যেভাবে আপনারা এতদিন দেশ চালাইছেন সেভাবে দেশ চলবে না, এটাকে মেরামত করতে হবে। যে সমস্ত জায়গায় ভুল আছে সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অনেক বড় একটা ম্যান্ডেটের জন্যই কিন্তু আসলে এই আন্দোলনটা হয়েছিল। কিন্তু আন্দোলনের পর আমরা কি দেখলাম? আমরা সবাই দেখলাম তোড়জোড় করে একটা নির্বাচন, নির্বাচন, নির্বাচন। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকেই বলে আসতেছেন আমি সংস্কার করব, বিচার করব, নির্বাচন দেব, কিন্তু ওনাকে নির্বাচনের ব্যাপার ছাড়া অন্য কোনো ব্যাপারে কিন্তু কেউ খুব একটা সাহায্য করে নাই। আপনারা একটু হিসাব করে দেখেন, এখন তো সবাই মিলা বলতেছেন সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ঐকমত্য কমিশনটা হুদাই করলো, ওইটা কতগুলো পয়সা নষ্ট করলো, রাষ্ট্রের পয়সা তো বহুভাবে নষ্ট করে ভাই।
এখানে তো কোনো চুরি চামারি হয় না, এই দলীয় নেতারাই খাইছে। <laughs> সেই শেরাটনে খাওয়াই খাক, আর সোনারগাঁয়ে খাওয়াই খাক, আর জুসি খাক, আর কাজু বাদামি খাক, আর অরেঞ্জ জুসি খাক, কেউ তো খাইছে এইটা না, এই নেতারা খাইছে, খাইলো তো এতগুলা দিন, খাইয়া রেজাল্টটা কি হইলো? রেজাল্ট তো কিছুই হয় নাই। কিছু হয় নাই বলে তাই ইলিয়াস সাহেব কি করবে? আপনারা যা বলছেন সেগুলো দায়িত্ব দিয়ে গেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সামলাইতে পারবে। আপনারা যারা ভাবতেছেন হায় আল্লাহ এখন কি হবে, প্রফেসর ইউনূস তো একটা বিরাট বিপদে পড়ে গেছে, এখন কি এই যে 11 তারিখে হেফাজত সহ ইসলামী সমমনা আট দল জামাত ইসলামের এত বড় মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? তারপর 13 তারিখে আওয়ামী লীগের একটা মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? পারবে, পারবে। আপনারা ওনাকে এত কাঁচা খেলোয়াড় মনে করেন না। আর কিছু আছেন যারা বিদেশ থেকে বিভিন্ন রকমের ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, তারা এখন নতুন একটা মানে বাতকি বাত চালু করতেছে পুরা রাজনৈতিক মহলে যে আর্মি নাকি বলছে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে নাই, আমরা বহুত আছিলাম, আমরা নাই, রাজনৈতিক কোনো ব্যাপারে আমরা আর হস্তক্ষেপ করবো না। ওনারা কারণ দেখাইতেছেন কি কারণে করবেন না, যে ভাই আমরা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করুন, কোথাও কোনো গুলিগোলা চালাবো, তখন আপনারা করবেন যে আর্মির ব্যাপারে বিচার করো, এই সমস্ত করলাম, আমরা সরে গেলাম, এগুলো সব ভুয়া কথা। আর্মি এই ক্রান্তিকালে সরকারকে ছাইড়া যাবে না। ইউনূস সাহেবের সাথে ওয়াকার সাহেবের সাথে সম্পর্ক খারাপ হইতে পারে, কিন্তু আর্মির সাথে তো সম্পর্ক খারাপ না। দেশের আর্মি তো দেশের জন্য, দেশের মানুষের সুখের জন্য, দেশের মানুষের শান্তির জন্য। যারা বলতেছেন যে আর্মি আর নাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তাদের জ্ঞাতার্থে বলতেছে আপনারা বোকার সঙ্গে বাস করেন। বাংলাদেশের আর্মি এত বেইমান না, বাংলাদেশের আর্মি সময় মতো ঝাঁপায়া পড়বে। নাহলে আপনারা একটা জিনিস মার্ক করেন নাই, গোপালগঞ্জে যখন এই এনসিপির ছেলেরা বিপদে পড়লো, এই আর্মি তো যা বাঁচাইলো, এই আর্মি সম্বন্ধে এই ছেলেরা কম কথা বলছে, বাঁচাইছে তো। এটা তাদের ডিউটি, তারা এটা করবে। কেউ যদি ভাইবা থাকেন বা কেউ যদি এরকম প্ল্যান করে থাকেন যে আমরা এই সমস্ত উস্কানিমূলক কথা বলে আর্মিকে সরাই দেবো দূরে, আর্মি থাকবে না, পুলিশের তো এমনি নিষ্ক্রিয়, তাদের কোনো মানে রাইফেলও নেই, কিছুই নাই, লাঠি দিয়ে কয়জনের ঠেকাইবো, আমরা এর মধ্যে সমস্ত কিছু আদায় করে নিয়ে যাবো, ইউনূস সরকার বসে বসে কলা চুষবো না। উনি সময় মতো সঠিক সিদ্ধান্তটা নেবেন এবং সিদ্ধান্ত উনি নিয়ে নিয়েছেন মনে মনে। উনি আর দুইটা দিন অপেক্ষা করতেছেন, কারণ উনি ভাবছিল হয়তোবা দলগুলা বৈশা একটা ঝামেলা মিটানোর ব্যবস্থা করতে পারতো বা করুক, এই ধরনের আশা বা আকাঙ্ক্ষা তার ছিল। কিন্তু জামাতের কথা যখন বিএনপি ফিরে দিছে, তারপরে উনি আশাহত হয়ে গেছে যে না, এরা বসবে না, ডিসিশন আমাকেই নিতে হবে। এখন ইউনূস স্যার যে ডিসিশনটা দিবেন সেটার দিকে তাকাই থাকেন, তারপরে বললেন তো কে বলবেন যে আপনার ডিসিশন মানি না, না মানি রাস্তায় আসবেন। আপনারা তো অনেকেই বলতেছেন যে জামাত যদি রাস্তায় নামে তাহলে বিএনপি ঘরে বসে থাকবে না, আমরাও শক্তি প্রদর্শন করতে পারি। আমরা তো এইটা চাই না, বাংলার জনগণ সেটা চায় না যে একদিক থেকে জামাত আসুক, একদিক থেকে বিএনপি আসুক, এসে মারামারি করুক, আবার সেই গন্ডগোল শুরু হয়ে যাক। এতে করে কিন্তু সেই যে তৃতীয় শক্তি, ওনারা সুযোগ নিয়ে নিবে। আপনারা তো পারলেন না, আপনারা সবাই একাট্টা হইয়া, এই দলগুলা যে কোনোভাবেই একাট্টা হইয়া তৃতীয় শক্তিকে মোকাবেলা করার মতো ক্ষমতা আপনাদের নাই। কারণ আপনারা আছেন সবাই যার যার নিজেদের স্বার্থে, কে কখন আছেন, ইলেকশন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, সাংসদ হবেন, মাল কামাবেন, এই ধান্দা এখন ছাড়েন না ভাই। আপনারা দেশটার জন্য কিছু ভাবেন। এই যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইলো, এখনো রাস্তায় চিৎকার শোনা যায় তাদের, তাদের জন্য কি একটু মায়া হয় না? বাঁচবেন কতদিন ভাই? সারা জীবন বাঁচবেন? বাঁচবেন না তো, একদিন তো যাইতে হবে উপরে। ওইখানে যে বিচার দিলে সেই বিচারের সামনে দাঁড়াইতে হবে। এই মাল, এই টাকা কি হবে? দেখেন নাই আগের সরকারে যারা মাল কামাইছে তারপর কি অবস্থা হয়েছে। বাংলাদেশে এমনটি আবার হইতে পারে।
কারণ জানেন তো, বাঘ যখন মাংসের স্বাদ পাওয়া যায় তখন খালি মাংসই খোঁজে। বাঙালি শিখা ফেলাইছে, বাঙালি শিখা ফেলাইছে যে স্বৈর শাসককে কি করে উৎখাত করতে হয়। আপনারা যে যেভাবেই ভাবেন না কেন, যে যেভাবেই সরকার আসতে চান না কেন, সরকার এসে আবার একটা স্বৈর শাসক হবেন, পারবেন না। 10 দিন লাগবে আপনাদের সরাইতে, বাংলার মানুষ আবার রাস্তায় নামবে। কারণ এরা আন্দোলন করতে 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 এরা হেবিচুয়েটেড হয়ে গেছে। সেই 52 থেকে শুরু করে আজ পর্যন্ত লাস্ট 24-এ যেটা দেখাইছে, এরপর আপনাদের বোঝা উচিত। এখন আসেন সবাই মিলা চুরি চামারি বন্ধ করে আমরা দেশটাকে শাসন করি, দেশটাকে আগায় নিয়ে যাই, দেশটাকে সারা বিশ্বের কাছে তুলে ধরি যায় আমরা একটা মহান জাতি, আমাদের অনেক কর্মক্ষম আছে, আমাদের অনেক অনেস্টি আছে, আমরা সারা বিশ্বকে তাক লাগাই দিতে পারি যে আমরা বাংলাদেশিরা এহেন কাজ নাই আমরা পারি না। আপনারা দেখেন না, প্রচুর bangladeshi তো bangladesh থেকে বিদেশে যায় কত বড় বড় ডিগ্রি নিতেছে, কত বড় বড় জায়গায় যেতেছে। তাহলে bangladesh এর বাঙালিরা পারবে না? পারবে, কিন্তু সেই সুযোগ তো কেউ দিচ্ছেন না।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন, জানলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।